হ্যালো এভরিওয়ান, আজকে ছিল যেদিন আমরা বাড়ি আসছিলাম সেদিনকা। তো এখন দেখতে পাচ্ছ আমরা হচ্ছে চুনি নদীর ওখানে আছি। এটা হচ্ছে মামজন ঘাট। তো এই ঘাট পার হয়ে আমরা ওপারে যাব, ওখান থেকেও ধরবো হচ্ছে অটো, তারপরে যাবো হচ্ছে বাদকুল্লা স্টেশন। তো আজকে ভাবলাম যে এই পাশ দিয়েই যাই। দুপুরবেলা করে বের হলাম, তো দেখতে পাচ্ছ সবাই স্নান করছে। আর দেখতে পাচ্ছ ওই সাইডে কত সুন্দর লাগছে, পুরো নৌকাটা দাঁড়িয়ে আছে। আর ওদিকে আকাশটা দেখো অপরূপ সুন্দর লাগছে, কি দারুণ আকাশ। আর বাচ্চাগুলো দেখেছো বল নিয়ে কিন্তু খেলা করছে। আমার কিন্তু ভীষণই ভয় লাগছিল যে ওরা যদি একটু স্রোতের দিকে চলে যায় হয়তো অনেকটা মানে অঘটন ঘটে যেতে পারে। কিন্তু দেখতে পাচ্ছ ওদের বাড়ি থেকে তেমন কেউ আসেনি, ওরাই শুধু বল নিয়ে খেলা করছে, সাঁতার কাটছে, স্নান করছে। কিন্তু একটা বয়স্ক লোক ছিল, যেহেতু উনি ওদের সঙ্গে কিন্তু আসেনি, উনি ওনার মতন এসেছিল। পরে কিন্তু লোকটা চলে গেছে। আর এই বাচ্চাগুলো দেখো কিভাবে খেলা করছে জলের মধ্যে। বাড়ি থেকে কাউকে নিয়ে আসলে তেমন কোনো ব্যাপার না, কিন্তু কাউকে না নিয়ে এসে ওরা এইভাবে ছুটোছুটি করছে। আর যেহেতু এই ঘাটে মানে যারা হচ্ছে ঘাট মালিক যারা থাকে আর কি, তারাই এখানে ছিল, আর ওরা কিন্তু বাড়ি থেকে কোনো গার্জেন নিয়ে আসেনি। তারপর দেখো জলটা কি সুন্দর লাগছে। আমরা হচ্ছে এখন এই যে দাঁড়িয়ে আছি নৌকার ওপরেই, ওপারে যাব তো তার জন্য, কারণ একটাই নৌকা, জোড়া নৌকা, এপার থেকে ওপারে যায় আর ওপার থেকে এপারে আসে। যখন ও সাইডে থাকে এই সাইডে দাঁড়িয়ে থাকতে হয়, আর এই সাইডে যখন আসে তখন ওপারের লোক দাঁড়িয়ে থাকে। আর কি পরিমাণে যে রোদ উঠেছিল কি বলবো, প্রচুর রোদ উঠেছে। এখন হচ্ছে এই দড়ি বাঁধা আছে দেখতে পাচ্ছ, দড়িটাও হয়তো ওনাদের অনেক কাজে লাগে, ধরে নেয় আর কি। আর হচ্ছে মাঝিও আছে দুজন। তো এখন হচ্ছে দুপুরবেলা করে তো বেশি লোক ছিল না, আমরা কয়েকজনই ছিলাম আর কি, যেহেতু আমি, বাবু, বাবুর বাবা, আর এদিকে ইনরা দুজন ছিল, এনারাও পার হচ্ছিল। আর আকাশটা দেখো, আর চারপাশ দিয়ে মানে এত গাছ গাছালিগুলো সবুজ লাগছে নদীর পাড় দিয়ে, কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছিল দেখতে। তাই ভাবলাম যে আবার তো পুজোতে আসবো, আর পুজো তো আর বেশি দিন নেই, কিছুদিন বাদেই পুজো। তো এখান থেকে ব্রিজ বানানো হচ্ছে, কাজ চলছে। তারপরে যে আমরা অটো পেয়ে গেলাম ঘাটের এপার এসেই, তো অটোতে উঠে এখন হচ্ছে যাচ্ছি বাদকুল্লা স্টেশনে। কিছুদিন বাদে হচ্ছে পুজো, তো দেখতেই পাবে সবাই বাদকুল্লায় পুজো দেখতে আসবে। আর বাদকুল্লায় কিন্তু খুব ভালো পুজো হয়, নাম করা পুজো। তো আমরা স্টেশনে এসে বসে আছি, আমি, বাবু, ওর বাবা। তো কখন ট্রেন আসে সেই জন্য। আর এবার কিন্তু বাড়িতে গিয়ে আমরা প্রায় কুড়ি দিন ছিলাম, তো কুড়ি দিন বাদে আবার আসছি মুর্শিদাবাদে। তো অনেকদিন বাদেই কিন্তু বাড়ির থেকে এখানে আসছি। আর এখান থেকেও কিন্তু আবার আমরা যখন যাব তখন হচ্ছে পুজোর সময় যাব একবারে, তো মাঝে আর কিন্তু যাওয়া হবে না, কারণ অনেকটা দিনই বাড়িতে ছিলাম। তারপরে যে চলে এসেছি, এখন কি খাবো ভাবছি, পরিষ্কার করবো ঘর বাড়ি একদম সবকিছু একদম মানে নোংরা হয়ে গেছে এলোমেলো, তো সেগুলো সব গোছাবো। তার মধ্যে ভাবছি একটু মুড়ি আর একটু গ্রিন টি খেয়ে নিই। তারপর হচ্ছে আস্তে আস্তে কাজ সেরে পরিষ্কার করে রান্না করতে যাব।
তো যেহেতু কাজ তো করতেই হবে, আর কিছু না খেয়ে নিলে তো একদম সেই কখন বেরিয়েছি সকালের খাবার খেয়ে, আর সারাটা দিন চলে গেল, এখন প্রায় বাজে সাতটা রাত। তো সেই জন্য ভাবলাম যে হচ্ছে কিছু খেয়ে নিই, তারপর আস্তে আস্তে কাজ করে নিই। তো ঘরটা একটু ঝাড় টাড় দিয়েই চলে এসেছিলাম হচ্ছে খেতে। তো আমি, বাবু, ওর বাবা সবাই মিলে খেয়ে নিলাম। তো বাবু তো বলছে মা ভীষণ খিদে পেয়ে গেছে, আর খিদে তো পাবেই, সেইভাবে আমি ট্রেনের মধ্যে কিছু খাইও নি। এখন দেখো পরের দিনটা দেখাচ্ছিলাম কি সুন্দর লাগছে বাইরের সকালটা। তো সেদিন ওই সন্ধ্যার সময় যেটুকুনি শুট নিয়েছি, এটা হচ্ছে পরের দিন সকালবেলায় সূর্য উঠছে সেই একটা, আর ভোর ভোর একটা ভাব ছিল, যেহেতু সকাল সকালে উঠে গেছিলাম। উঠে কিন্তু বাবুর স্কুল ছিল, স্কুলে আমরা তো রবিবারে এসেছিলাম, সোমবার থেকে যেহেতু স্কুল, তো সকালবেলা স্কুলে যাবে, অনেকদিন যায় না, সেই জন্য ওকে কিন্তু এই যে জলের বোতল, টিফিন সবকিছুই করে দিলাম, যাতে ও স্কুলে গিয়ে কিছু খেতে পারে। তো এই যে এখনো ঘর বাড়ি দেখতে পাচ্ছ সব কিরকম এলোমেলো হয়ে আছে, সবকিছু আমি গোছাবো আস্তে আস্তে। আর বাবু এখন যাচ্ছে হচ্ছে স্কুলে, বাবা ওকে দিতে যাবে, ও বাবাই ওকে দিয়ে আসে, আবার উনিই নিয়ে আসে, আমি মাঝে মধ্যে যাই আর কি, তাছাড়া আমি যাই না। তো যাই হোক, এই যে বাবু আর ওর বাবা বেরিয়ে পড়লো। আর আমার তো অনেক কাজ বাজ আছে এখনো, রান্না বান্না করবো, বাজার করবে। তো অনেকদিন না থাকলে বুঝতেই পারো কিরকম হয়, পুরো একদম রুমগুলো মানে বেহাল অবস্থা। তারপরে এই যে আটকে নিলাম, এখন হচ্ছে ওর বাবা আসলে তালা দিয়ে নেবো। আর গাছগুলো দেখো আমার কি অবস্থা হয়ে গেছে, যেহেতু এই গাছগুলো সব মানে একটা একটা ডোগার থেকে কিন্তু আমি এই সবগুলো গাছ বানিয়েছি। এখানে দেখতে পাচ্ছ ব্যাগ ট্যাগ সবকিছু কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, বিছানা টিছানা কিছুই পরিষ্কার করা হয়নি। তো চলো বিছানা টিছানা সব পরিষ্কার করে নিই। তারপরে এই যে বিছানা টিছানা সবকিছু কিন্তু আমি ঘরটা একদম পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। তার মধ্যেও কিন্তু বাবু এই যে স্কুল থেকে এসেছে তখন আবার শুট নিয়েছিলাম, সেজন্য বাবু ইচ্ছা খুশি সবকিছু আবার লন্ডভন্ড করে ফেলে, যেহেতু বাচ্চা মানুষ, তার মধ্যে অনেকটাই কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে একদম ফ্রেশ লাগছে। বাবু বলছে মা খেতে দিয়ে দাও, তো স্কুল থেকে এসেই কিন্তু খেতে দিয়ে দিয়েছি। সকালে কিন্তু একবার গোছানো হয়ে গেছে। তারপরে দেখো সোফাটা বাবু উঠে কিরকম করে ফেলেছে। তো যাই হোক, বাচ্চা মানুষ করবেই। দিন ভরে আমার তো একটাই কাজ, ঘরটার গোছানো, ওকে খেয়াল করা, আর সংসারটা আমার পরিপাটি করে রাখা, আমার সংসারে কি লাগে না লাগে, কিভাবে আমি কিছু করতে পারবো, উঠে দাঁড়াতে পারবো, সেটাই আমার কাজ। তো যাই হোক, এই যে রান্না বান্না করে নিয়েছিলাম, যেহেতু সোমবার ছিল নিরামিষ, তো নিরামিষই রান্না করেছিলাম। উম হচ্ছে কাঁঠালের দানা দিয়ে, আলু দিয়ে, তারপরে পুঁই শাক দিয়ে, এগুলো দিয়ে একটা নিরামিষ, আর বেগুন ভাজা। তো বেশি কিছু করিনি, এইগুলো করেছিলাম। তো চলো খেয়ে দিয়ে নিই। আর কি বলবো, কাজ তো শেষ হচ্ছে না, তো হবে দুই একদিন তো লাগবে, সবকিছু কেচে ধুয়ে শুকিয়ে আবার ভাঁজ করে রাখলে অনেকটাই কমে যাবে। যেহেতু বাবু বসে ওখানে খাচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম কিছু কথা, যেহেতু ওটা মিউট করে দেওয়া হয়েছে তার কথাগুলো শুনতে পাচ্ছ না। তো অনেকদিন বাদে এসে কিন্তু একটু মন খারাপ লাগছিল, যেহেতু বাড়িতে সবার সঙ্গে ছিলাম, মায়ের কাছে এবার অনেকদিন ছিলাম, তো ভীষণই ভালো লাগছিল। আর হচ্ছে আমি আরো মানে আমি কি বলবো, এমনই মানুষ যে যত দুঃখ কষ্ট ভেতরে আমার থাক না কেন, বহির্প্রকাশটা আমি কখনোই করতে চাই না, সহজে করি না, জীবনে ঠকে যাই বেশি টাইম আর কি, কি বলবো।
অনেকবার ঠকেছি, তো ভগবান সহায় আছে, তাই ঠকে গিয়েও কিন্তু আমি জিতে যাই একটা না একটা সময়। তো ভগবানের উপরে সবসময় ভরসা আছে, সবাই ঠকিয়ে দিলেও কিন্তু ভগবান আমাকে কোনোদিনও ঠকাবে না, তো সেই ভরসায় আছে, সেইভাবেই কিন্তু আমি এগিয়ে যাই সামনের দিকে। তো যা আছে আমাদের কপালে তাই হবে, আস্তে আস্তে ঠিক আমরা উঠে দাঁড়াবো, আবার সবকিছুই করতে পারবো, তেমন একটা ইচ্ছে আছে। কিন্তু মানসিক একটু কষ্ট লাগে, তো সবকিছু পেরিয়ে তো মানুষই ঠিকই সুস্থ হয়ে যায় কিছুদিন গেলেই। তো যাই হোক, সেরকম আমি আর কোনো কথা বাড়াচ্ছি না। তো এই যে এখন হচ্ছে দুপুরবেলায় আবার খেতে বসে গেছিলাম, এত কাজ করে না ভীষণ খিদে পেয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেডি হয়ে নিলাম, বাবুকে যেহেতু পড়তে দিতে যাব, ওর পড়া আছে আজ থেকে। তো এখন হচ্ছে ওকে পড়তে দিয়ে বই বললাম ব্যাগটা গুছিয়ে নাও বাবু। আর বাবুর ব্যাগটা কিন্তু ও বড় হয়ে গেছে যেহেতু ও নিজেই গোছাতে পারে, তার জন্য আমি কিন্তু ওর ব্যাগটা সেইভাবে গুছিয়ে দিতেও হয় না, ও দেখি সবকিছু গুছিয়ে নে, পরে আমি একটু খেয়াল করি যে ও ঠিকঠাক নিল কিনা। এদিকে দেখো জানলা দরজা সব আটকে দিয়েছি, ঘর পুরো এখন অন্ধকার হয়ে গেছে। বাবু বলছে মা একটু জলও নিয়ে যাই, আমি ঠিক আছে তাহলে ভরো তুমি, জলটা ভরে নিল ও বোতলে। তো এখন হচ্ছে ঘর আটকে দেবো তালা দিয়ে, সব কিছু লাইট টাইট অফ করে এখন আমি যাব বাবুকে দিতে। বাবুকে দিয়ে চলো বাইরের পরিবেশটা আজকে দেখাই। এটা ছিল হচ্ছে বাইরের পরিবেশ, এই যে আমরা এখান দিয়ে যেখানে থাকি তার সামনের গলি, আর বাবুর কিন্তু ওই সামনেই স্কুল, ওই স্কুলটা এই যে ইয়েলো কালার দেখতে পাচ্ছ, ওই সামনে যে পুরোনো বিল্ডিংটা ওই পাশে ওই দোতলা ওই বিল্ডিংটা আর কি বাবু হচ্ছে ওইটা ওর স্কুল। আর এই পুরোটাই কিন্তু স্কুল। সকালবেলায় কিন্তু তিন রকমের মানে ক্লাস হয়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে।